আস্তে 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 আস্তে। আল্লাহ আল্লাহ।
আসসালামু আলাইকুম, welcome to our channel Bangladeshi blogger Mim.
আসসালামু আলাইকুম।
কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। মিমও ভালো আছে, আমিও ভালো আছি।
সে ভালো নাই, শুধু মিথ্যা কথা কইতেছে। সে হচ্ছে অনেক বিরক্ত লাগতেছে তার,
খুব বিরক্ত লাগতেছে। তো আমি হচ্ছে গিয়া মোটামুটি একটু মিমের মুখে থেকে শোনেন, আমি আর কি কম।
তার হচ্ছে ভালো লাগতেছে না। আর আমার ভালো লাগছে, এটা আমার বাবার বাড়ি, আমার তো ভালো লাগবেই। এখন তার নিয়ে যে কোথাও যাবো ঘুরতে, তো আমি হলো একটু অসুস্থ, মানে আমি হচ্ছে হাঁটতে পারি না, মানে দুর্বল ভিতর থেকে। এমনি সুস্থ দেখা যায় কিন্তু দুর্বল।
পুরো ফিটফাট।
এই জন্য আমি কোথাও যাইতেও পারতেছি না ঘুরতে তারা নিয়ে। আর সে অনেক বিরক্ত বোধ করতেছে। আর চলে যাওয়ার কথা, আবার বাড়িতে একটা ফাংশন চলে আসছে,
আর বিষয় হচ্ছে আমাদের গ্রামটায় এই ছেলে মানুষ খুবই কম।
আর ছেলে মানুষ না থাকলে তো বিরক্ত লাগবে।
আর আমার এজের যে ছেলেগুলো এগুলো ম্যাক্সিমাম বাহিরে থাকে, আর এখানের মানুষজন তেমন একটা আমি চিনিও না।
তো এখন আসছে আমরা সাদিয়ার বাসা। আর সকাল সকাল কয়েকবার ফোন দিছে, বা এখন আসো এখন আসো।
এরকম বেড়া দিছে কি লেগে হস করছে দেখা।
তো কালকে হলো না, এটা হচ্ছে বাহি বেড়া বলে। হ্যাঁ,
এই হচ্ছে গিয়া তার জামাই,
আমার জামাই, হাজবেন্ড। তো এটা হচ্ছে বাহি বেড়া, এই যে একটা বাড়ির আশেপাশে এটা হলো বাহি বেড়া বলে। মানে ঘর বাড়ির মধ্যে যে মেয়ে মানুষ থাকে এটা যাতে দেখা না যায়, এই জন্য আমাদের গ্রাম অঞ্চলে এটা বাহি বেড়া দেয়, বুঝছো?
তাই
এখন বিষয় হলো কালকে হলো সাদিয়ার বাসা ওই যে এই করছি, আমরা সবাই মিলে একটা পরিষ্কার করছি। ওর হলো কাগজ আনা লাগবে, তো ওও হচ্ছে বোঝে না কেমনে কি আনতে হইবো, ফ্লোরের কাগজ।
কিসের কাগজ?
এখন ও বলতেছে কোনো একটা কাজে ডাক দিছে, যা দেখি কি অবস্থা, কি কাজে ডাক দিছে, যা দেখি।
ও
এই যে সাদিয়াদের বাসায় আসছি, আইসে দেখি এই দেখেন, এই দেখেন এরা যে খাওয়া দাওয়া করতেছে আর একবারে পানি খাইতেছে। এখন একটা জিনিস শেয়ার করবো, এসে এই যে সাদিয়া এদিকে আয়। না, একটা জিনিস শেয়ার করি, একটা ম্যাজিক। কালকে রাতে কয়টা বাজে? 2টা বাজে না? 2টা বাজে হলো আমাদের ঘুম আসতেছিল না,
হ্যাঁ আছে, যাও খাও, টাকা লয়ে যাও নাহলে।
তা আমরা হয়েছে হাঁটছি এদিকে এদিকে।
দাঁড়াও, কি কইতে শুনো নি।
সারা দিন টাকা।
খারা দিতেছে টাকা।
বাবু আর আমি রাস্তা দিয়ে হাঁটতেছিলাম। হাঁটার সময় অনেক মানুষের সাথে দেখা হয়েছে, অনেক রাতে, অনেক অনেক মানে রাতে
রাত 2টা বাজে।
রাইতে আছে।
অনেক মানুষই ঘুমাইতে পারে না, রাতে হাঁটে। তো ওই
ও মানে তুই বের বুঝতে পারলি যে মানুষ ঘুমা হয়।
মানুষ ঘুমায় না। এখন তুই রাত 2টা বাজে কি করছিলি সেটা কও আমারে।
ওরা আসছে।
আমি রে আমি
হ্যাঁ হ্যাঁ, কালকে 2টা বাজে তোর কিছু হয় নাই?
না তো।
আচ্ছা, এই যে কুত্তায় যে খেকে এলো, তারপর তার ঘরে যেটা ইটা মারলো, তারপর
আমি শালা এত বড় একটা বাড়ি তিন বাচ্চা। আমি এই মাসে তোমার এ পাশে দুয়ার খুলি, কি রে শালা কে বেরিয়ে গেল?
মানুষ পাস না।
কি হয়েছে জানো?
না প্রথমে না তিনটা আপনি টোক্কা দিছে দুয়ারটা, এই ঘটনা এখন বলতেছি। টোক্কা দিছে না হ্যাঁ মাসুদ, আমি কি আজকে কি কি করার পর এখন কোনো আওয়াজ নাই।
এই এই না না, ওই জায়গায় বিয়ার অনেক
গেট খোলার আগে দিয়ে বাইরে যান, ভাই আসলে ভয় পাইছি, আসলে ভয় পাইছি।
ভয় না, আমি ওই যে বলে না আমাদের এখানে গ্রামাঞ্চলে একটা কথা আছে, বলে যে তিন ডাক দিলে ইয়ে ডাক দেয়।
ভূতে ডাক দেয়, এক ডাক দিলে আর তিন ডাক দিলে মানুষ।
হ্যাঁ, তিন ডাকের বেশি এক ডাক দিলে, তো তিন ডাক দিলে মানুষ ডাক দেয়, তো যাতে এক ডাকে কারো মানে দরজা যাতে না খুলে। তো আমি কি করছি, আমি কে মাসুদ এম করছি মতন মনে নাই কা, এরপর টোকা দিছি, আবারও এমন এক ভূতের মতন ডাক দিছি।
আমি
পরে চালু হয়েছে গেছে।
আমি করছি,
তারপর ও কে কে এ কইছে মতন বাবু আবার দিছে ইটা ফিরছে ঘরের বাচ্চা।
একটা কাঠে দিয়েছিল, ওটা এটা
হ্যাঁ ও কি,
আমি এমন ভয় পাইছি।
মানে তো অনেক বিকট সাউন্ড হইতো।
হ্যাঁ হ্যাঁ ওটা ফেকছে মতো নেই, মানে কুকুরে এত পরিমাণ চিল্লান দিছে।
তারপর ওটা এটা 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 হ্যাঁ এটা আমার
আর এটাই তো ওরা ও মনে করেন চিল্লান দা দরজা খোলান ধরছে, তো ওইটার দিয়ে কামড়া দিছে দৌড়, দুজনে উঠটা ওটা দৌড় দিয়ে মনে কর ইয়াগো বাড়িতে লুকাইছে,
সবাই নাই বিশ্বাস কর। আমি
আর এই হ্যাঁ লুকাইছে।
আমরা লুকাইছি এই জায়গায়।
আরে বাইরে এনে দূর
এরপরে আবার কাকি চল আরেকবার যা দিয়ে আমি ও তো কিছু করতে পারবো না, কুত্তা কামড়াইবো আমাকে।
না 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 দেখলে কেমন কেমন।
আমি ও বাড়িতে বেড়াইতে ও তো কিছু করতে পারবো না, কুত্তা এসে কামড়াইবো, কুত্তা যেই হারানি করে। হ্যাঁ আল্লাহ মাত্র রাস্তায় পাড়া দিছে আর কুত্তা খেকো করেছে।
এই কথাটা আমি কম। হ্যাঁ পরে আমি রাত 2টা বাজে, সকাল রাত 2টা বাজে তুমি একটা ফোন দিই।
তারপর আমি ফোনও দিচ্ছি, আমি কি বয়ের চোটা বড়
আমি রাত 2টা বাজে ফোন দিলে কি হলো?
এ তুই আমার 2টা বাজে ফোন দিছিলি, তুইও আমার ফোন দিছিলি।
ঘুমই না আইলো না কি হইলো। হ্যাঁ আমি আবার ওরাও ফোন দিছিলাম,
তোরে দেখছি লাইনে এর লিগে দিছে।
আমি ওই সময় ফোনে কথা কইতাছি।
কথা কইতেছি।
হ্যাঁ
হ্যাঁ আমরা
আমি আবার কইছিলাম কি ওরও আমি ভয় দেখামু, কিন্তু ওরা ভয় দেখাইতে নাই, কারণ ও হইছে এই ঘরে, এখন এই ঘরে ওরা ভয় দেখাইতে যে সবাই ভয় পেয়ে যাবো গা।
একটু
এর লেগে আমি আর ওর ভয় দেখাই নাই।
আমি ওই সময় ঘুমাই, আমি ফোন
হ্যাঁ ওই সময় যাক নাই, আমরা ঘুরে আইসা যখন ইয়ে গেছি তখন দেখলাম ও লাইনে আছে।
তার মানে তোমার বান্ধবী কত ভালো মানুষ দেখো, জামাই নিয়ে গেছে আমার আত্মা তাবিজ শুকাইতে এদিকে দেখতে কাছে কিন্তু ভয়ে তাবিজ থেকে
আপনার
মনে কর আমি দিছি টোকা আর ভয় ডাক দিছি, আর ও এসে কি যেন একটা ফেকছে মনে করো।
দিলে। আমার লাগে আরেকজন শুইছে না, ওই ছোট মামা তো ভাই,
ভাইয়া ঠিকছো না?
হুম
ও তো মনে করেন সারা রাত একটু ঘুমাইতে পারে না।
ভয়ে।
হ্যাঁ পরে মায়া উঠছে, মায়া কি হইছে, কি হইছে এত আওয়াজ হইলো কি?
হুম হ্যাঁ মানে এরকম ভাবে ভয় দেখাইছি, ভয় তো পাইবো, 2টা বাজে ভয় পাইবো না।
আর আমি কম কেমনে, আমি কি মা কি
তাহলে আরেকটা মারলে মোটামুটি ওরা লাগিয়ে থাকতো।
হ্যাঁ
রাডাডি করছিস না?
হ্যাঁ রাত্রে বেলা ঘুমায় না বলে ওর। তারপর আমি তাহলে বের হ, বের হয়ে তারপর হাঁটছে, হাইটা আর কেউ নাই, তারপর পাইছি মাসুদ, আমি মাসুদের ঘরে ওইটা
এখন মায়া খুঁজছে তোমাদের রাস্তায় রাস্তায় খুঁজছে, মায়ের পাশে খুঁজছে, আমি খুঁজছি, আর ও সব ঘর থেকে বেরোয়নি ডরে।
ও আচ্ছা, সোহাগ ভাই ছিল।
আমি লেট নাইট ঘুমাই না, আমার তো ঘুমায় না তাড়াতাড়ি।
মামা তো এই ভয়টা আজীবনও থাকে।
প্রচুর পরিমাণ ভয় পাইছে। আমি এই জন্য আবার রাতে ফোন দিছি, আমি কি ভয়ের কারণে আমাকে আবার ঘুমই না হয়, এ লেগে আবার রাতে ফোন দিছি তোরে।
এই ছোটবেলা আমরা এই কাহিনী কত করতাম, হ্যাঁ হাতের উপরে দিয়া কাপড় কোপড় কিনবা ভয় দেখাইতাম তারে
কয়েকদিন আগে কুকুর দেখে প্রচুর ভয় পাইছি।
ভয় দেখাইতো, মাইয়া সাজা, ই সাজা, ভূত সাজা, আগে
মানুষের দুধ সাইজ।
আমার জ্বরে আসছে, 3 দিন ধরে জ্বর ছিল।
অনেক ভয় দেখাইতো আগে।
একবার আরিফ ভাইকে ঘরে, বুঝছো, ওই ঘরে আমি আর আরিফ ভাই আর কেউ নাই।
হুম
জাজিরাতে উপরে আছে একটা তাল গাছ, তাল পড়ছে।
হুম ওই যে হ্যাঁ গো বাড়ির সামনে ইয়ে যে তাল, তাল দেখে ভয় পেয়ে গেছো।
হ্যাঁ, এত জোরে পড়ছে, মানে আরিফ ভাই ঘুমায় গেছে, খুব তাড়াতাড়ি ঘুমায় যায়। আমার তো ঘুমায় না, আমার দুই কানে ইয়ার বাস লাগাই না, আমি কি যেন শুনতেছিলাম, আমি ওরকম সাউন্ডটা পাই না, সাউন্ডটা পাইছে আরিফ ভাই,
আপনার কানের ভিতরে এটা ছিল দেখে শোনো
বুঝছো? আমি সাউন্ড পাইছি, আমি বুঝছি কিছু একটা পড়ছে, কিন্তু আরিফ ভাই থেকে বিকট শব্দটা পাইছে। হ্যাঁ,
তো এই যে আমি বলছিলাম না, সাদিয়া হলো ঘরের অলকাত বিছাইবো নাহলে কিনবো, দুইটার একটার কারণে আমার ডাকতেছে। তো ওই যে আসছি, আইসা দেখি যে ওই যে অলক্লাত কিনা নিয়ে আসছে, এখন বিছাইবো।
অনেক হয়ে
আমার ডাকতেছে যে কেমনে বিছাইবো। কালকে বলছিলাম এইভাবে এইভাবে কিনাতে, এই আনছো, বেশি আনছো,
তোমার কালকে তোমার কামের প্রশংসা, হ্যাঁ কামের প্রশংসা পুরো সৌদি আরব তো শুনতে গেছে গা। তুমি এত কামে পারদর্শী, এত সুন্দর গুছায় কাজ করো।
ওইসে নাটক। অনেকে আমাকে অনেক বাজে কথা, মানে অনেক এইভাবে কমেন্ট করতেছেন যে নিজের সংসার নিজের সংসার। একটা কথা কি জানেন, মানে আমি যখন ছোট থেকে বড় হয়েছি আমাদের নিজেদের সংসার ছিল, আমার বাবা মা, আমি, আমার বোনরা আসতো ঢাকা থেকে। আমার ঘরে যত কাজ, যত যাবতীয় জিনিস সবকিছু আমরাই করতাম। এই যে সাদিয়ারা আছে, এরা আছে, আমাদের গ্রামের এমন কোনো মানুষ নেই যে আমার ঘরের প্রশংসা না করতো, বাড়ির প্রশংসা না করতো।
আচ্ছা, মানুষজন কিন্তু অনেক কমেন্ট করছে এই বিষয়টা, যে সাদিয়ার রুমটা যেভাবে ক্লিন করছো, তোমার রুমটা ক্লিন করে তারপর ঢাকা যায়,
সব সময় বাড়ি ঘর আমার গুছানো থাকতো। হ্যাঁ হ্যাঁ, কারণ ওটা আমার ওটা আমার রুম না,
কোন রুমটা তোর ক্লিন করতে কয়?
মানে এই যে বাড়ি
মানে আমার, না না না, এই যে আমার
সনের বাড়ি কয়?
মার বাড়ি।
বাবার বাড়ি।
ও এই তোমার বাড়ি।
এখন বিষয়টা হলো, যখন আমরা ইয়াং ছিলাম, আমরা বাড়িতে ছিলাম, তখন আমাদের বাড়ি ফুলের মতো ছিল, খুব সুন্দর ছিল।
তখন সবকিছু পরিষ্কার ছিল, গুছগাছ ছিল। এখন তার থাকা হয় না ওরকম ভাবে। এখন কাকা
দেখো তো
হ্যাঁ,
কাকি থাকে, এরা মুরব্বী মানুষ, এরা তো আর ওরকম ভাবে গুছাই রাখতে
মামা, দুই একটা পাওয়া যায় কিনা খাওয়া
আমাদের যে কটা বান্ধবী আছে, যদি মনে করেন
পারে না।
আমি তো চিনি না,
ওরকম এখন থাকতো, জিজ্ঞেস করে মানে আমি জিজ্ঞেস করতাম, তাহলে ওরাই উত্তর দিত যে আমার বাড়ি ঘর আমি কিভাবে কত পরিপাটি করে রাখতাম।
এই দেখো তো আমার
দুইটা আছে,
প্রথমত এটা খুব সুন্দর লাগতেছে,
এটা কেমন লাগতেছে, এটা কালকে পরছি
পারিয়া হালাও, দুইটা থাকলে পারিয়া হালাও।
সুন্দর লাগতেছে।
আমি কিন্তু সবসময় নাকে ফুল পরছি, কিন্তু নথ পরি নাই কালকে।
হুম। তো আমি আমার বান্ধবীকে নিয়ে সবসময় ঝমঝমাট ভাবে আমার
ফেক ফেক নাকি অরিজিনাল?
না দেখা যায়
বাড়িতেই থাকতাম। তারপরে হলো আমার মা অনেক সময়
আদু বলো, এটা
কি
আমাদের রান্না বান্না করে খাওয়াইতো, আমার সব বান্ধবীরাই আসতো।
ফেক নোসপিন নাকি ওই যে ছিদ্রটা ঢুকাইতে হয়?
ছিদ্রটা ঢুকাইতে হয় নাকি?
তো এটা আমার আগে থেকে একটা অভ্যাস ছিল, সব বান্ধবীরা নিয়ে থাকা, তারপরে বাড়িঘর গুছানো, সুন্দর রাখা, আমার এটা অভ্যাস ছিল। তো অনেকে এটা অনেক এইভাবে দেখতেছেন যে আমি কাজ করি না, কাজ করি না। আমার ভাবিরা যখন আসছে, আমার ভাইরা যখন বিয়ে করছে, তখন থেকে আমি কাজ করি না।
আর মিম যে এত কাজ জানে আমি জানতাম না, মানে এত পরিমাণ
দেখছো আমি কিনে কিছু কত বিশ্বাস করো না।
না, ও কাজে এক্সপার্ট, ও কাজে এক্সপার্ট,
চালু, মানে কাজ জানে ঠিক আছে, মানে যখন আর কাজ করে তখন অনেক চালু, মানে
মানে ও আমি
ফাস্ট ফাস্ট, ওর অনেক ফাস্ট কাজ করে।
ফাস্ট হ্যাঁ কাজে।
কাজ অনেক তাড়াতাড়ি করতে পারি।
কিন্তু যখন আবার অলসতা পাওয়া যায় তখন তো শুইলে তো শুইবই, বসলে তো বসবই,
কখনো দেখছো আচ্ছা আমার
মানে ও হচ্ছে কাজ করতে চায় না, আর যখন করে ফাটায় লাগে।
হ্যাঁ তখন আর ছাড়তে চায় না।
আচ্ছা, আমরা যখন স্কুলে পড়াশোনা করছি তখন কি আমাদের বাড়ির ঘরে কত সুন্দর ছিল না?
না, না, কত সুন্দর ছিল,
বাড়ির সামনে ফুল গাছ, এমন কোনো ফুল যে না রাখছি, তারপরে পরিপাটি সব সময় কেমনে সুন্দর হবে, কেমনে মানুষ আসলে নিজেদের প্রশংসা করবো, ওইটাই করতাম যে কেমনে কি হইব
কই ফুল গাছ ছিল, কই কি আছিল, কেমনে সুন্দর হইব ওইটাই করা হয়।
হ্যাঁ যদি
না হইব।
আর এখন যদি আবার সব সময় কন্টিনিউ থাকা হইতো এই বাড়িতে, তাহলে আবার ওরকম থাকতো।
মজা না পাই মাসুদ,
আমি তো বলি যে আমার ভাইরা যখন বিয়ে করছে তখন থেকে আমি ওরকম ভাবে কাজ করি না।
বাড়ির আলসাটা দিছে, বাড়ির আলসা।
আমাকে যদি বলে উঠান ঝাড়ু দিয়া দাও, উঠান ঝাড়ু দিই, ঘর গুছাই দাও, ঘর গুছাই দিই। মানে আমাকে বলা আগ পর্যন্ত আমি কাজ করি না, হাইদা কাজ করি না। আমার ভাইরা যখন থেকে বিয়ে করছে তখন থেকে আমি আমার সংসারের কাজ ছাইরা দিছি, কারণ তখন তো কাজ করার মতো অনেকজন চলে আসছে, তারপর তাদের নিজেদের সংসার কিভাবে কোনটা গুছাই রাখবে, কোনটা কোনথায় রাখবে, ওটা তাদের নিজেদের দায়িত্ব। এই তুই কাঁচা পাকা সব পাইরে লেতেছস।
না না, যে ডাক্তার হেডি কাঁচা কি কারণ তো ফাটতে পারবো।
তো বিষয়টা তো এইটা। আর দ্বিতীয়ত আমি তো আর এখানে থাকি না যে, আর আরেকটা বিষয় হলো কি, আমাদের ঘরটা হলো ভাঙবে, তো আমাদের ঘরের অবস্থা খুবই খারাপ, আমাদের ঘর হয়েছে তোলা হবে।
নতুন ঘর তোলা হবে।
আর ওই ঘরের মধ্যে যতই আমরা কাজ করি না কেন ওই কাজ হলো মনে করেন দেখা যায় না।
আমি যেটা ভাবছিলাম যে কিছু একটা হবে।
দ্বিতীয়ত ওই পুরা মনে করেন হেভি জেবি হয়ে গেছে ফার্নিচার দিয়া।
এই রাসেল ভাইপার দেখো, হ্যাঁ ওই যে
তো
ওয়াও
এটা কি টসটসা পুরো
ঘর নতুন উঠানো হবে, তখন দেখবেন যে আসলে আমরা গুছাই রাখি কি না রাখি।
এই দেখো মিমি,
Wow wow,
wow, আমাকে একটু দাও,
50 টাকা দাম
এটা তুমি
সবাই এক কামড় করে ল।
এটা।
কিন্তু এটা মধ্যে পোকা, 100% পোকা,
না, এই গাছে পোকা নেই।
আমিও 100%। এই যে দেখাই যায় টেস্ট।
100% পোকা, 100% পোকা এটা। এ বাবা,
একটু কিন্তু আমার একটা ঘরে লাগাইছে, আবার আরেকটা লাগাইছে।
এই পাকাটা রাখতে আমার কিছু করার নেই।
চল চল।
না
আর আছে দেখি।
চিন্তা কর, সে কপাল হচ্ছে পরে কপালটা ফেটে যেত যে স্পিডে মারতেছে।
চলো
তো পেয়ারা পাড়া শেষ, কাঁচা পেয়ারা, আবাতি, পাকা সবই পাওয়া গেল।
পাকা পেয়ারা আমার পছন্দ না।
তো আমরা এখন পেয়ারা খাবো, আর হলো ঘরে অল কালারটা বিছিয়ে দেবো।
পেয়ারা খাইছিলাম হলো গিয়ে ওই যে পাবনা গেছিলাম,
কালকে অনেক দ্রুত কাজ করছি, আর আমার শরীরটা একটু খারাপ ছিল, কিন্তু হলো আমি কাজটা করে কমপ্লিট করে যাই বাসায় অসুস্থ হয়ে গেছি। যদি আমার জামাই না থাকতো, যদি এখান থেকে গেছি না যায়, যদি আমার জামাই সেবা না করতো, তাহলে মনে করেন আমি একদম অসুস্থ হয়ে যেতাম
তখন বাসের মধ্যে বেটা
আল্লাহ, আমি
গা। অসুস্থ না কারণ কি, অসুস্থ হওয়ার কারণ কি, গরম, আবার মনে করেন ধুলাবালি, গরমের কারণে ধুলাবালির কারণে অসুস্থ হয়ে গেছি গা।
ধুলাবালু
তো কালকে সেবার কারণে আজকে সুস্থ, কিন্তু ঠান্ডা লেগে গেছে,
কিন্তু সাদিয়া তো আমার অনেক বড় ক্ষতি করে ফেললো রে।
কেমন
তোমার বুড়োর কাম করে আমার বুড়োর অসুস্থ বানাইছে।
রে
মানে কালকে আমি নিঃশ্বাস নিতে পারি না যাইয়া বাসা যাইয়া। এমনি তো আমি একটু অসুস্থ ছিলাম, তার মধ্যে আবার যে গরমের মধ্যে ধুলাবালিতে কাজ করছি তো অসুস্থ হয়ে গেছি। তো ওষুধ খাইছি, তারপর অনেক অনেক সেবা যত্ন করার পরে তাড়াতাড়ি সুস্থ হয়ে গেছি, কিন্তু এখন ওর
চাবি কেন আনছি
তোমার ব্যাগের থেকে চাবি নিয়ে তুমি তোমার
ভিতরে ভিতরে অনেক অসুস্থ।
মনে
আমার পেয়ারটা দুইয়া দাও না, এই যে আমারটা দুইয়া দাও, পারবা?
আর আবার
ওয়াও, তাতে যা, তাতে যা।
আপনার এই পাশে
এই যে আমরা রুমে চলে আসছি, আর এই হলো আর ফ্ল্যাট। এটা হলো আমরা এই যে কি
মানুষ কইতাছে কি তোমার দুই বান্ধবীর মধ্যে এত ভালো সম্পর্ক, মনে হয় কি কাজ করলো দেখে নতুন দেখলো, আর দেখে নাই।
এটা দেখেন না, এমনি মানে অনেক ইয়ে বিয়াস তোমার নতুন তো, এরা তো জানে না, নতুন তো জানে না।
নতুন বিয়াসরা হয়তো জানে না, না কারণ বিয়াস তো প্রতিদিন এই নতুন আসে, আসে যায়, আসে যায়।
এই কি যেন কয়
আমি কি ঝাড়ু দিয়া লই তুই বাবার ঝাড়ু দিয়ে,
না, আর ঝাড়ু ধরলো না, এখন ধুলাবালি ধরা লাগবো না, এখন ধুলাবালি ধরতে গেলে অবস্থা খারাপ হয়ে যাবো।
মানে আমি গোসল করি নাই দলে ধরতে পারি যদি,
না ধুলা তো নাই, কালকে অনেক সুন্দর করে মোছা ই করা হয়েছে, এখন এটা বিছানার পরে সুন্দর করে ঝাড়ু ঝাড়ু দিয়ে লাইছে।
এটা বিছানা পরে ওইগুলা ধুয়ে দেবো।
ওই যে মাছ চান্দিনা টানাইছে, দেখেন মাছ তো চান্দিনা খুলে গেছে।
এটা আবার টানে।
ও দরজাটা খুলে আলো উলো ঢুকতে দেয়, ঘরের মধ্যে গন্ধ টন্ধ যাইতে দেয়।
আচ্ছা এই যে খানাগুলো সরা লাগবো,
ওই দরজা জোরটি খুলবি না? না না, ওই উড়ার লাগবে, ওটাও সমস্যা নেই, বাবু ওরা দৌড়া দিব না, বিছিয়ে হেলাইছে।
উঁচা করে লইব
হ্যাঁ উষা করলে হয়ে যাবো গা, ওটা কোনো প্রবলেম নাই কা।
জানে না
এই জানলা জানলা খুললা ঘরের গন্ধ গন্ধ সরা, ঘরের মধ্যে যেটা থাকবে ঘরের গন্ধ সরা।
আমি জায়গা না বাদে
আমি সাদিয়ার বলছি এই ঘরে যতক্ষণ পর্যন্ত সব কাজ কমপ্লিট না হইব এই ঘরে আইয়া থাকবি না। ঘর ধরে যে এই এখানে এই বিছাবে নতুন, তারপরে সে বিছনা চাদর চাদর বিছাইবো, হান্ডি বাতল ধুইয়া কাপড় চোপড় ধুইয়া যখন আসবে তখন একবার যাতে থাকে।
আর রুম স্প্রে মারিয়ে এর ভিতরে থাকা সম্ভব?
এই আমাদের থাকলে পোলাপান অসুস্থ হয়ে যাবে, আর কিচ্ছু না।
উল্টা টানে না কাগজটা তুই আচ্ছা এ পুরা মেলবি কে?
ও টান টান টান,
আবার কথা কয়।
এই সাইড ওই সাইডে হালা, আমার কথাটা ও বোঝে না, উল্টা পাল্টা কেন করবো কে?
কোন সাইড হতিদের মতন ঝগড়া করে
টান দাও, এটা টান দাও।
ওই গেট লাগা, গেট লাগা, ওইটা তা পাওয়া এখানটা কাটটা কাটটা বড় খাম
মামুন গো,
হ্যাঁ দিন, আগে মাপ দিন।
আগেই করে নাও।
হ্যাঁ মামুন, মামুন কি হয় তোমার
খামের হুন্দা কাটটা ওই খুঁজে দিতে হবে।
বাবা?
এই জায়গাটা খোলা রাখলে এই জায়গাটা নিচে এই জায়গাটা গেট নিলাম,
তো এই যে আমাদের এই যে একটু ই করা বিছানা শেষ হয়েছে, আমরা হলো ওই পাটটা বিছাবো। খান্ডল একটু সামনে আনলাম যাতে সুন্দরভাবে বিছানো যায়। কালকে সরাতে পারি নাই, কালকে হয়েছে জিনিসপত্র আমরা সরাই সরাই করতে পারি না, যাতে পারি না কেন। ভাবছিলাম এটা হালকা হইব যে উঁচা করে আমরা ওইখানটা বিছাই ফেলাম না, বুদ্ধি ছিল এটা, কিন্তু এটা অনেক ওজন, এটা অনেক ওজন।
তিনজন আছে, মনে করে কষ্ট হয়নি।
কিন্তু
না এটা কি কাছে
আস্তে আস্তে আস্তে, হ্যাঁ
এটা তো আমার হুন্ডা রাখতে পারলাম না, বৃষ্টি সিট ভিজে দেখেন
তোর রাত সিট ভিজে নাই, তুই সিটের কথা কইস না।
না।
এই যে আমি এখানে এসে বসলাম, আর এই যে মাছ দুটা কমপ্লিট করলো, এই দেখেন খুব সুন্দর হয়েছে।
এটা বেশি হচ্ছে না, তুমি এটা নাও।
ঘরের ভিতরে যে কাগজ ছিঁড়ে গেছিল না,
মাসুদের কাম বুদ্ধি আমার।
হ্যাঁ
এই কাগজ আবার নতুন করে বিছাইতেছি।
হ্যাঁ
আর সবাই থাকলে কি হয়, কোনটা কিভাবে করতে হয় না করতে হয় একটু ভালো হয়।
না আমি তো আগেই বলেছি আমি ইঞ্জিনিয়ার, আমি হচ্ছে বলে বলে দিব, ওরা সবাই করবে।
হ্যাঁ তো ওই যে এখন সাদিয়া হলো পানি আনছে, পানি আনছে, আবার লটকন আর পানি আনছে।
মিথ্যা রুই যে
আমার ঈদে তো পানিতে না, আমারে মাথা ব্যথা করতেছে। এখন হচ্ছে যে সামনে বারান্দার ইটা বিছাইতেছি আমরা। আপনি এদিকে আসো, আপনি এদিকে আসো। হইতাছে না। হ্যাঁ, তাই যে আমাদের ঘরের কাজ শেষ।
কেমন করে দেখা না
আল্লাহ, ধুলাবালি কেমন উঠতেছে রে।
কি পরিমাণ কাজ করছি আমি তো কেমন তোমার মোবাইল তো
আমাদের ঘরের কাজ শেষ, এই যে পুরো ফ্লোরের কাজ শেষ, কাগজ বিছানো শেষ।
মোটামুটি আমি সব শেষ। এটা আনলো কেন?
এটা টেবিলের, আমরা ঘর খাটের ময়লা দেখে আমরা এটা বিছিয়েছি, এটা বিছিয়ে আমরা এখানে
ও তোমরা এটা বিষয়ে বসছো বুদ্ধি আছে ভাই কি তোর বিছানা ঠিক হয়ে গেছে। ধরো সবারই ধরো
মিয়া
ই করার লেগে। এই দেখেন পুরা
আমার বাজান দেখি ঠান্ডা ঠান্ডা খাওয়াইছে না, এমনি কাম করা খালি।
জি গা
এই যে বিসি খাড়া করে দিয়ে যা।
মিসিক তো খারাই ক জায়গা মতো দিয়া যান।
ওই মিসিংটা দিয়ে মিসিংটা খারাপ, তো মেস
হয়ে গেছে অন্যরকম।
তাই
নেচারে চেঞ্জ হয়ে গেছে আগো না, ঘরের ব্যবহারে চেঞ্জ হয়ে গেছে।
কালকে একজন মুখ বাঁধতে পারবে, আজকে একজন টানটা নেমে দেখ।
আরে ঘরে ময়লা ছিল অনেক কালকে।
প্রচুর ময়লা ছিল।
আস্তে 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 আস্তে, আল্লাহ আল্লাহ রে,
আল্লাহ, এটার ভিতরে কি এগুলা
পাও কেটে নি কাম।
ভাই লাগছে
পা লাগছে নি?
কি আছে?
না?
তো আনার সময় হলো আমরা খান্ডুলিটা একদম আস্তে আস্তে নিচে করে আনছি।
দিয়া এটা মুইঠা তুমি একটা
তো এটা নেওয়ার সময় যে অলকেলাতের উপর চাপ লাগবো, ঘুরাই যাইবো, মানে একটু গুছাই যাইবো, এই জন্য বাবু আর মাসুদ মেইলা একটু উঁচা করে নিতে চাইছিল।
কষ্টিপটা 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 এই আম্মা ভাইয়া তুমি
তো এদিকটা যে এটার ই যে খোলা ছিল, সিট কিনে যে ছিল না, সেটার ওরা জানতো না, আর ওরাও জানতো না।
আর এটার ভিতরে এত কিছু এ জানছে কেনা?
অনেক এখানে মোটামুটি অনেক ছিল।
একদম অনেকগুলা নিচে যে কাঁচা জিনিস, এটা আমিও নিজে জানতাম না।
এর লিগে তোকে এত ওয়েট কেন
সাদিয়াই জানে যে সাদিয়ার ঘরে কোনটা কোন জায়গায় আছে। ও আর বলে নাই কা, দুজন উঁচা করতে গেছে, গেট খুইলে একদম সব মনে করেন বাকিস বলে ওদের উপরে পড়ে নাই কা। এই যে এখন ওরা বসাইতেছে।
এটার মধ্যে না ই আটকো, এটা ই নাই আনতে না এটা করবো না, নম্বর করবো
এই আনটা নাইকা, কোনো একটা আনটাই নাইকা, ওটা কইব না, ও কইব না, ও হ্যাঁ কয় নাইকা
এটা রই না, এটা রই নাই।
না কম কই অনেক হয়েছিল।
দন্ডারে
লাগাই
এটার ভিতরে? হ্যাঁ,
হ্যাঁ বাড়ি জিনিস কিন্তু সব
এটার মধ্যে আচ্ছা জিগাইছে দেখো আর কি পরিমাণ জিনিস দেখছো, এই যে এতটুকু, এই যে এইটার মধ্যে এতগুলা জিনিস মেশে কেমনে রাখে, আমি সেই চিন্তা করলাম।
তার মানে এটা কি পরিমাণে ভার হইছে। এরপর আবার এটার ভিতরে কত কিছু,
ওটার মধ্যে না, ওটার মধ্যে অল্প দুটো ডিব্বা ছিল, সব
অল্প ওটার মধ্যে নিচে
ওর তো আর কোথাও কিছু নাই।
আর কোনো কিছু।
এ আচ্ছা তুমি অল্প কটা দিবা, এই কটা ওজন কত জানো?
আর বাড়ি ঘর ওটা তো আছে, ওজন তো আছে, আমি কইতেছি এটার মধ্যে কতগুলা জিনিস রাখছে, মানে একটা খোপের মধ্যেও।
আর এগুলো রাখার মতো তো রাখার মতো আর কিছু দেখতেছি না, খালি টেরাঙ্গা দেখতেছি, টেরাঙ্গা মনে জামা কাপড় সব।
আর বাড়ি ঘরে কিন্তু আর কোনো হান্ডি বোতল দেখবেন না, ওই যে উপরে দেখবেন করা জিনিস। আর দেখবেন পুরা বাড়ি ঘরে কোনো কোনো হান্ডি বোতল নাই।
খেতা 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 টেরাঙ্গা দেখতেছি আর এটাই দেখতেছি।
আরে যত সব আছে সব আমি গুছাই এটার ভিতরে রেখে গেছিলাম যাওয়ার
এই কাম করছে একটা মধ্যে যাইতে যাইতে রাইখে দেন কি করছে।
তুই খোঁজ করেছিস?
আর দেখলে বোঝা যায় কোনো ঘরে কোনো বাটি উটি কিচ্ছু নাই, কত গেছে এটার মধ্যে কতগুলা প্লেট বাড়ি উড়ি।
থাক আর পসায় না রে, এনে আর পসায় না।
হ্যাঁ দুনিয়া একটা সংসার না।
একটা সংসারে মনে করতে দেখা আছে না, সংসারে দেখা যায় কোনো কিছু নাই,
হ্যাঁ।
অনেক কিছু মেলা পাওয়া যায়।
ওরা কালকে ঝাড়ু কিচ্ছু দেয় নাই কে।
কাঁচের জিনিস রাখছে এখানে, আর ওই যে বস্তা বেড়া থুয়ে গেছে, আবার টিনের এই যে স্টিল মিস্টিল যেটা আছে ব্যবহার করে।
হ্যাঁ ভালোই হয়েছে। এখন
ও নালা ওটার মধ্যে।
এত কাজ করে আমাদের কিচ্ছু হয় না কে। আজকে তোমার আত কাটছে, তোমার টাকা দেয়, তোমার একটু কাটছে, আমার একটু আত কাটছে, ইয়ে মাসুদের একটু বেশি কাটছে।
আমার একটু কাটছে। হ্যাঁ
তো এখন হলো আমরা বাড়িতে চলে যেতেছি, খাওয়া দাওয়া না করে হলো আমরা মাসুদের গাড়াইছে বেশি, একটু কাজটা বইছে বেশি।
না, মাসুদের অল্পই কাটছে, ওটা হচ্ছে গিয়ে গাড়াইছে বেশি। ওই দেখ, কারো জিনিসও দেখতেই পারে না।
আসো এদিকে সব দিয়া সহ্য হয় না মনে হয়।
হ্যাঁ
তো এখন বাসা যেতেছি গিয়া, খাওয়া দাওয়া করানোর জন্য চলে আসলাম, নাহলে ওইগুলো একটু গুছিয়ে দিয়ে দিতাম। অনেক সময় হয়েছে, ও হচ্ছে খাওয়া দাওয়া করতে চায় না। উঠছে কটার দিকে উঠলো, একটা দিকে উঠলো,
কে আমি? না 12টা।
12টার দিকে উঠছে। তা আমরা হয়েছে 3টা না 3টার দিকে নাইছি না, 3টার দিকে সাদিয়াদের বাসা আসছি, 2টা বাজে সাদিয়াদের বাসা আসছি।
না এখানে আসছে 2টা
তা এখন হলো 5টা বাজে, 5টা বাজে না 4টা বাজে, 5টা বাজে।
5টা।
তো এখন বাসা যাচ্ছি।